আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়ায় আল্লাহর আল্লাহ রসহমতে আমিও ভালো আছি তাই প্রতিবারের মতো আমার চ্যানেলে বিভিন্নভাবে হাঁসের খামারের ভিডিও দিয়ে থাকি আজকে আসছি আমি চিনা করার পাশে কালোই ভাড়া এখানে এক ভাই হাঁস পালন করে থাকে। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং তিনি কী জাতের হাঁস দিয়ে খামারটি করছেন তিনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করছেন এবং আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে গেলে কি কী খাবারগুলো দিতে হয় সেই কথাগুলি শুনবো সেই কামারি মুখ থেকে চলুন দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন দর্শক আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা পিছনে যে খামারটি দেখছেন আবদ্ধ অবস্থায় এই খামারটি তার তিনি এই খামারটি দেখাশোনা করেন তার কাছ থেকে জানবো আবদ্ধ অবস্থায় হাঁস পালন করা যায় কিভাবে এবং কি কি পদ্ধতি খাবারগুলি তিনি দিয়ে থাকেন আসসালামু আলাইকুম ভালো আছো তোমার নাম কি মোহাম্মদ মুরাদ হাসান মুরাদ হাসান তোর গ্রামের বাড়িটা কোথায় গ্রামের বাড়িটা খালাই ভাড়া ভরা এই যে পিছনে যে খামারটি দেখছি এখানে কতগুলো খাস আছে এখানে আশ আছে চারশো বাইশটি চারশো বাইশটি আর কি এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিন কার তোমার তিন চার বছর তিন থেকে চার বছর আর কি এখানে কি জাতের হাঁস আছে ক্যামনে জাতের হাঁস আছে ক্যাম্বেল জাতের হাঁস আছে আচ্ছা হাঁস পালন করার অভিজ্ঞতা তিন চার বছর তুমি আবদ্ধ অবস্থায় এই হাঁসগুলোর কি খাবার দিচ্ছ এখন দেখছি গোম গোম আর কিছু দিচ্ছ না গোম ডান দুটাই গোম এই সাড়ে চারশো হাঁস হাঁসের জন্য কতটি গোম দাও প্রতিদিন প্রতিদিন আধমন আদমন গোম এবং ধানের পরিমাণটা কতখানি দাও ধানের পরিমাণ

সেখানে পানির পরিমাণও কম যার জন্য হাঁসগুলো এখন আবদ্ধ অবস্থায় রাখা আবদ্ধ অবস্থায় হাঁসগুলো গম এবং দান খাওয়াচ্ছেন পাশাপাশি বিলেও নিচ্ছেন এভাবে তিনি হাঁস লালন পালন করছেন আচ্ছা হাঁস লালন পালন করে লাভবান হওয়া যায় হ্যাঁ কেন এই হাঁসের খামার আসলে হাঁসের খামারে লাভ বেশি অল্প অল্প দিনে লাভ করা যায় বেশি লাভ করা মানে অল্প পুজোতে বেশি লাভ করা যায় আর কি লেখাপড়া করো কোথায় লেখাপড়া আচ্ছা এই রে তুমি করো না তোমার বাবু দেখাশোনা করে করে থাকে আমার আব্বু তোমার আব্বু করে বেশিরভাগ সময় তুমিই দিয়ে থাকো প্রিয় দর্শক অল্প বয়সে তিনি ছেলেটি হাঁসের খামার গড়ে তুলছেন পাশাপাশি তিনি বাবু বাবু এটা দেখাশোনা করেন এবং তিনি এটা দেখাশোনা করেন দুজনের সমন্বয়ে হাঁসের খামারটি গড়ে তোলা এই হাঁসগুলো খাবার মধ্যে দেওয়া হয় ধান এবং গম এই খাবারগুলো দিলে হাঁসিরা খাবার প্রয়োজন হয় না হাঁসকে প্রতিদিন তারা একমন খাবার দিয়ে থাকে এক একমন একটু বেশি দিয়ে থাকে এই খাবার দিলে সারাদিন হওয়া যায় পাশাপাশি উনি বিলেও রাখেন আচ্ছা এই হাঁসগুলো বিলে নাও কখন বিলে নেয় সকালে আজকে কি বিকেলে নিয়েছিলে না আজ নেই কবে নেবে আবার আবার না সময় পাই আর কি প্রিয় দর্শক খামারি বললেন আজকে উনি বিলিয়ে নাই ওনার হাঁস এখানে রাখা আছে এইখানে তিনি হাঁসগুলো খাবার দাবার দিয়ে থাকেন তুমি কি এইখানে আবদ্ধ অবস্থায় খাবার দিয়ে থাকো কিভাবে খাবারটা দাও সিটে সিটে কিসের উপরে দাও এমনি মাটির ফলে মাটির ফলে মাটির ফলে হাঁস খাবার দিলে সমস্যা হয় না এটা তো খাওয়া ফেলে হাঁসের তো সমস্যা হওয়ার কথা না হাসে যখন কোন জায়গা দেয় এটা এখানে দেয় এখানে তো হাস যখন বাথরুম করে বা পায়খানা করে পায়খানার উপরে যখন ধান পরিষ্কার করে হাসার পরে দাও আর কি প্রিয় দর্শক খাবার দেওয়ার সিস্টেম আছে যেখানে হাঁস থাকে সেখানেই খাবার দেন কিন্তু সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে খাবার দিয়ে থাকেন যাতে ওই হাঁসের বিষটা হাঁস না খায় এবং তাতে যাতে হাঁস বিপদ বা ক্ষতির সম্মুখীন না হয় বা রোগ না হয় এজন্য তিনিরা পরিষ্কার করে হাঁসের খাবার দিয়ে থাকেন হাঁস পালন করে অভিজ্ঞতা তিন চার বছরের আপনি তো খাগে গেমেল হাড় দিয়ে খাবারটি করে তুলছেন আপনার এই হাঁসের মোটামুটি এখন বয়স কত এখন বয়স আট নয় মাস আট নয় মাস আচ্ছা এখন কতগুলো ডিম আছে এখন ডিম আছে এখন ডিম কম ডিম কম আচ্ছা আট নয় মাস তোমার এই যে এখানে চারশো বাইশ পিস হাঁস আছে হাঁসের ডিম আসছিল কয় মাসে চার থেকে সাড়ে চার থেকে সাড়ে চার মাসে

ফিট খাবারটা দেওয়ার কারণটাই হচ্ছে হাঁসটা যাতে খেতে পারে এই জন্য ফিট খাবারটা দিয়েছেন এবং এক থেকে দেড় মাস তিনি ফিট খাবার খাওয়াইছেন আর কি বিভিন্ন খাবারই বিভিন্নভাবে হাঁস খামার করে থাকেন এবং হাঁস পালন করে থাকেন এবং বিভিন্নভাবে বাচ্চা বড়ি করে থাকেন কেউ এক মাস কেউ বিশ দিন তিনি দেড় মাস পর্যন্ত ফিট খাবার দিয়েছেন তারপর থেকে তিনি গম খাওয়াইছেন আপনার এই হাঁসের ডিম এখন কত আছে এখন আছে তাও সখানে সখানের ডিম আছে আচ্ছা এই হাঁসের ডিম ছিল কত প্রথম যখন প্রথম ডিম আসলো এখন ছিল তিনশো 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 ছিল আর কি সও তিরিশ ছিল আর কি এখন চারশো ডিম হঠাৎ করে কমে যাওয়ার কারণটা কি কমে যাওয়ার কারণ পাক ফুক পড়ে গেল পাক ফুক পড়ছে খাওয়া দাওয়া কমে গেল কমে গেল খাওয়াটা ছিল না প্রিয় দর্শক খামারি একটা কথা বলছেন হাঁসের যখন পালক পরে তখন কিন্তু হাঁসের ডিম দেয় না এবং ডিম দেওয়া বন্ধ করে দেয় এই সমস্যা আচ্ছা এই হাঁস ডিম দিবে কয়দিন পরে আবার আবার দেবে এই মাস পর এই মাস পর থেকে আবার ডিম দেবে আর কি এই পালক পরার কতদিন পরে হাঁস ডিম দিয়ে থাকেন এই মাসখানে কিন্তু মাসখানে পরে ডিম দিয়ে থাকেন হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য তোমরা কী কী খাবার দিয়ে থাকে এই ডান আর গম ধান গম আর কিছু ধান না পাশাপাশি বিলে রাখেন আর কি প্রিয় দর্শক অনেক কথা বললাম খামারির সাথে তিনি এবং তার বাবার সমন্বয়ে খামারটি করে দিয়েছেন এখানে চারশো বাইশ পিস হাঁস আছে হাঁস পালন করে লাভবান হওয়া যায় তোমার চারশো বাইশ পিস হাঁস আছে সব এখন মোটামুটি শহখানে ডিম আছে হাঁস পালন করে কি লাভবান হওয়া যায় কিন্তু এখন তো তোমার লস হচ্ছে আবার আবার ডিম আসবে তখন আর কি ঠিক হয়ে যাবে কি তো হাঁস পালন করে তো লাভবান হতে গেলে আসলে বিভিন্ন পদক্ষেপ তোমার কি হাঁস পালন করার কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল না প্রশিক্ষণে আসিল কি হয়েছিল তার কোথা থেকে গেছিল প্রশিক্ষণ নিয়েছিলাম প্রথমে অল্প নিয়ে তারপরে আস্তে আস্তে মানে প্রশিক্ষণ এবার এই পাঁচ থেকে প্রশিক্ষণ নাই কিন্তু হাঁস পালনকে প্রথম অল্প দিয়ে শুরু করছিল আর কি তো তখন থেকেই আর হাঁস পালন করে কি লাভবান হওয়া যায় আর এই কথাটা মনে করছে আস্তে আস্তে লস লাভ হতে হতে লাভবান হওয়া আর কি প্রথম পর্যায়ে কয়েক কতটি হাঁস নিয়েছিলে তুমি প্রথমে হাঁস নিয়েছিলাম

প্রতিদিন দু হাজার পঁচিশশো পঁচিশ টাকার মতো ডিম বিক্রি করবে পঁচিশশো টাকা ডিম বিক্রি করলে তখন আর খরচ যাবে কয় টাকা খরচ যাবে তারপর প্রতিদিন এক হাজার টাকা টাকা বা টাকা লাভ থাকবে দর্শক খামারি বললেন সাড়ে চারশো থেকে উনি দুইশো থেকে আড়াইশো ডিম পাবে এবং এই ডিমগুলো দুই দুই হাজার থেকে পঁচিশশো টাকা ডিম বিক্রি করবেন এবং সব মিলে খরচ হবে প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকা তারপরে প্রতি মাসে তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো লাভ লাভ থাকবে সাড়ে চারশো আজ থেকে তো যারা খামার করবেন যদি খামার করেন বোঝিশুনে খামার করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন তো প্রিয় দর্শক আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ